হুজুর এটাই তো।
হয়, এই বাড়িতে বিল নিতে হবে। আর তরুণ চাচা, তরুণ চাচা, এই যে ওয়াইফাই বিলটা দিয়ে যান।
আগো তোমরা কারা গো? আগো তোমরা কি কি গো, কি চাচ্ছ?
কাকা, আপনারা যে ওয়াইফাই লাগা দিয়ে গেছিলাম, সেই ওয়াইফাই সেই মাস মাস পুজো গেছে, বিলটা দিয়ে দেন, আপনার চলিয়ে যায়।
আগো ওয়াইফাই না ফাই?
আব্বা আমি দেখতেছি, তুমি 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 করো, আমি দেখতেছি।
আপনি ওই ওই দেখে তো ফাই ফাই না ওয়া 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 কথা দেখ তো একটু।
আব্বা হাই ফাই না ওয়াইফাই?
ওয়াইফাই সেটা কি মনে?
ফোনটা তো আর এমনি চলে না, ওই যে তুমি ওয়াইফাই চালাও, টিকটক দেখো, ওই তার বিল নিতে আইছে।
ওই আমি নাই ফোনই চালাই, তো টাকা ইরা নিতে আসবে কে? তুই দেখ, দেখ একটু ওর সাথে কি দেখ, আমি চলে গেলাম।
এই তোমার সাথে আমার কোনো কথা নেই, ওয়াইফাই বিল দাও, আমরা চলে যাচ্ছি, খালি দেরি ব্যাগ ব্যাগ শুধাচ্ছে।
আরে টাকা পয়সার বিষয় ও, তাহলে তুই যা পারিস তাই করে, আমি চলে গেলাম।
ওই সুমন্দির বুড়ো হতুম যখন তুমি ফেসবুকের রিল দেখো সেখন তো খুব মজা লাগে। বিল দেওয়ার সময় এখন চিচিরি বাজতে দেখে।
ভাই, আপনার বাপসালের ব্যাপার, আপনারা মারামারি করবেন কি যা করবেন অত কিছু জানি না, আর বিলটা দিয়ে দেন, না লাইনটা কাটিয়ে দেবো না।
ওই শালার বাল পাকা বাপ ওয়াইফার কথা বলি তো টাকা দিবি না, বিল দিবি না, আঙুলটা সোজা রয়েছে, আঙুলটা আমার বেকা করলে ওর কাছে টাকা বাড়া যাবে না। আব্বা কিরাস মিলা টাকা চাইছে।
এ কি করলে, কি করলে মনে? আরেকবার ক, আরেকবার ক, কি করলে?
ওই শালা বাল পাকা বাপ দেখো যে কিরাস মিলার কথা কইছে সেই ছুটে চলে আইছে। আব্বা তোমার সেই কিরাস মিলা 500 টাকা চাইছে, বিকাশে মাইরে দাও।
আউনি টাকা তোর কাছে পাবি কে? টাকা তো আমার কাছে পাবি।
এই যে আব্বা স্ক্যানার দিছে, তুমি টাকাটা মাইরে দাও।
আর দেশত মুসলমানের ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেমে।
আমনি দেখ চলে গেছে, দেখ দেখ চলে গেছে।
ভাই সাকসেস দেখেন তো আপনার বিকাশ নাম্বারে টাকা গেছে না কেন?
হ্যাঁ ভাই সাকসেস।
হ্যাঁ তাহলে ভাই আসি আমরা, আবার দেখা হবে না। গাড়ি ঘুরো, গাড়ি ঘুরো।
মনি টাকা দিলাম লীলার, ওয়াইফাই আলা খুশি হয়ে চলে গেল।
আব্বা তোমার তো সোজা বলে সুদা যায় না, এজন্য আঙুলটা বেকা করে তোমার ঠাপালাম।
যাই যা, তোর ভাত বন্ধ, ওই ওয়াইফাই আলার কাছে খেয়ে আয় গা, যা যা যাই বাড়িতে পুরা যা।
আব্বা, যখন তুমি আমার বাড়ির ভাত বন্ধ করে দিতেছো, আমি তোমার কিরাসমিলার সাথে কথা কওয়া বন্ধ করে দিলাম। তোমার আজকে তো ওয়াইফাই বন্ধ।
মনে তুই হতে কি কর, ওই ভাত বাড়ার আছে, তুই ওয়াইফাইটা বন্ধ করে তুই ভাত করে খাগা যা। পরবর্তীতে 500 টাকা তোর বেশি দেবো, তবু তুই ওয়াইফাইটা বন্ধ করি না কথা। যা তুই ভাত বাড়ার আয় আয় আয়, তাই খেয়ে যা।
তোমার তো সুজালি চুততে পারলাম না, এই জন্য বেকা করেই চুদলাম। আচ্ছা আব্বা, পানিটা নিয়ে দুই বাবিটা একসাথে ভাত খাচ্ছি, চলো যাই।
সেই সকাল বেড়া করে ওয়াইফাই আলার সাথে দেখা হইলো, কইলো ঘন্টা খানিকের মধ্যে আসতেছে। টাকা দিলাম, আমি সব করলাম, আমার রাউটার রয়েছে, ওয়াইফাইটা দিয়ে গেলে পরে তো লোকজনের কাছে দেওয়া যায়। তো দেখ ফোন দি, নম্বর তো আছে আমার কাছে।
লোক দেয় এই সময়
কল কাটিয়ে দেয় কে?
আবার কল দেয় রে।
আবার কল কাটিয়ে দিলে বুঝলাম না তো, টাকা ফুরবে আমার ফুরবে, কল কাটিয়ে দিবি কে?
বালের ফোনটা অফ করে রাখে। হ্যাঁ, তার দাগে ছাড়িয়ে আসে না, ওই পাড়া দেওয়া বন্ধ হয়ে যাচ্ছে জানি।
বন্ধ খাইতেছে, এ কোন আচরণ হয় না? টাকা কি আমার মারিয়েই দিল, মনে হয় মারিয়েই দিল। শালা নগদ কথাকে এক মাস আগে ওই যে 500 টাকা লিটন এসে নিয়ে গেল। ও লিটন আমার ওয়াইফাই দিল না, অন্য লোক আমার ওয়াইফাই দিল না। আমার কথা তুই না পারিস, দিলে লোক পাঠা দে, আমার রাউটারটা সেট আপ করে দিয়ে যাক। আমার এই যে বাড়িওয়ালা কয় নেট চালাতে পারতিস নে, লাইভ সিরিয়াল দেখতে পারতিস নে, আমি কোন জ্বালায় আছে। সুকুমারের কাছে একটা ফোন দেওয়ার দরকার। রিং হস। হ্যালো,
হ্যাঁ, কে?
ওই সুকুমার দাদা না?
আমি সুকুমার।
এ দাদা, তোমার দুই চালা দুটোই সিটার, একটাও ভালো না। হ্যাঁ, আমার 500 টাকা নিয়ে গেল।
আরে লিটন আর ওই জয় মূলতই সিটার। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, তো আমি নতুন লোক পাঠাচ্ছি, তো সমস্যা নেই। আমার একটা কোলস একটা সওয়াল আছে, পাঠাচ্ছি, তোমার লাইনটা অতি দ্রুত লাগা দিয়ে আসবেন, সমস্যা নেই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার পর আমার একটা বিশ্বাস আছে, আপনি একটা ভালো লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
সুকুমারও তো সেটা কইলো এক ঘন্টার মধ্যে লোক পাঠাতেছে, ও একদিন হয়ে গেল কোনো ও লোক পাঠাইল না। কার বিশ্বাস করো? সব শালা সিটার, বিশ্বাসই করা যায় না। দুটো সেলাও সিটার, মালিকও সিটার। একবার ফোন দিয়ে দেখি নারীর মতো ছলনা করতেছে। এই দাদা, তুমি আমার রাউটার এখনো।
হ্যাঁ, তুমি ওই লিটনের কাছ টাকা দেছো, ও টাকা চিন্তা ছাড়িয়ে দাও, আমার এই বিকাশে 500 টাকা পেমেন্ট করো, আমি কিছুক্ষণের ভিতরে তোমার ওয়াইফাই লাইন কানেক্ট করে দিচ্ছি, কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি আমার সাথে সরাসরি যোগাযোগ করো, আমার সেলার সাথে যোগাযোগ করে কোনো লাভ নেই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এক মাস আগে একবার দিলাম 500, আবার দিতে কাছে 500। এই 500 দিলে যে ওয়াইফাই আসবি আমার তো মনে হয় না। অন্য লোক নেবো না, ওই যে ইটা আছে, ওই টপির লাইন আছে, ওর লাইন ঢুকবো আমি, সুকুমারের লাইন নেবো না।
তাহলে এই জায়গার এই তারটা তাহলে লাগাই দিতে হবে নাকি?
ওটা থামাবো,
তাহলে মোটা ভালো করে ধরে বুঝলাম, হাতে না ভেঙে যাবেন। এই লাইনটা লাগাতে হবে, এই লাইনটা খুলে এনে দিতে হবে।
লাইন থাকবে না।
কি ভাই, কি অবস্থা?
ও ভাই ভালো, আপনার কি অবস্থা?
এই তো ভাই ভালো। ওয়াইফাই লাইনে তো স্লো বাইকে।
এ ভাই ওয়াইফাই চলো তো পাবেই, ওয়াইফাই মাস পিছিয়ে গেছে, টাকা না দিলে কি ওয়াইফাই চলে? এই যে আজকে কাটিয়ে দেবো, সব লাইন কাটিয়ে দেবো।
ভাই আমার দাও নাকি?
না তোমারটা না, আমারটা কাটতেছে। এ কাটাক রে।
ভাই আলটামো কথা বাদ দেন, মেলা সময় কাজ করছেন, দান বাড়িতে একটু জল বাতাসা নিয়ে আসি, খাওয়া দেবো।
না এত ভালো ব্যবহার করতে, তারপর লাইনটা কেটে দেবে। যাই হোক, একটা স্পিড নিয়ে এসে আর ওই যে স্ট্যান্ড নিয়ে এসে গো।
আরে ডারবি আনার কথা কইছেন নাকি? আমি তো আবার ডারবি বাজে খাই না, ডারবি আনিস দুকে।
ও ভাই খুব গরম পাচ্ছে ভাই, তো স্পিড নিয়ে আসেন থাকলে দেন তো ভাই, খুব পানি টিসে লাগেছে। আরে লাঠি মাটি নিয়ে আসেন, ও হ্যাঁ ঝোর মারবে না সাপ থাকতে। আরে ভাই কত খেয়াল রাখে আমারে, আসেন তো আসেন দেন।
তাই না তো মানে লোক মুখ ভাড়া করে নিয়ে মারার জন্য। এই তানভীর লাইন কেটে আসিস রে, আমি অফিসে গেলাম, পরে যোগাযোগ করিস।
এই আমি কি থামাতে পারবো না? কি হলো রে, তুই চলে যাচ্ছিস কা? তুই কি একাই খাবি?
আজকে খাম্বাইতে লাভ নে খাওয়াবে নি, আমি গেলাম অফিসে যোগাযোগ করি।
শালা শালা খাম্বা তার নাই তোমার, এই নিচে লাভ কিন্তু জমি আমার, ঠ্যাস কিন্তু গিরিয়ে থাকবি না, সাবধানে নামলি শালা। মনে হচ্ছে
শালার কোন জ্বালায় বললাম রে। ও ভাই টেনশন করে না ভাই, আমি লাইনটা লাগাই দিয়ে তারপরেই নিচে লাগতেছি ভাই, লাইনটা তাহলে এবার লাগাই দিয়ে আচ্ছা ভাই দুটে ঢুকো দিছি ভাই। হ্যাঁ তাহলে এটা বাড়িতে দেখেন লাইন ক্লিয়ার, লাইন ক্লিয়ার।
শালা তো লোক ভালো না, শালা টাকা দিলাম না, তুই আমার ওয়াইফাই লাগা দিচ্ছিস, আমারে ভূগোল বলে নিচে লাভ নেই, ঠ্যাং হাতে আর গিরিয়ে পায়।
এ কিরে, এ তুই লিটন না, তুই আমার 500 বিকাশ মার তাড়াতাড়ি, নাই তোর লাভ আমি দেখবো রে। আমার তুই চিনিস নে, একদম অস্ত্র জমা দিয়েছি, টার্নিং জমা দেয়নি কিন্তু।
পুরো 3 মাস দেখো দেখো দেখো, দুটি এত বলছিল, এখন আর একখান চলে আস। ভাই তোমার কি করতে হবে এখন?
এই বিকাশে 500 500 1500 তাড়াতাড়ি মারিয়ে দে, নাই কিন্তু আমার লাঠি বড় আছে, আমার দুশো ধরিয়ে দিস. জরিমানা আর 2000, মোট 3200।
এ এখন কোন জ্বালায় পড়লাম রে? হ্যাঁ এখন আমি কাজে আসি, টাকা তো নিয়ে আসিনি, এখন কি করবো? আচ্ছা ভাই লাইনটা লাগা দিছে, এক মাস আপনারা ফিরে ফিরে তিনজনা চালাবেন না, টাকা শোধ দেওয়া যাবে না।